নমস্কার, আমি দ্বিতীর ইচ্ছে থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে একদম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা জানি কদিন আগে তো বিশ্বকর্মা পুজো হয়ে গেল। তো আমাদের অফিসে মানে বালুরঘাট সিএমওইচ অফিসের বিশ্বকর্মা পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা ছোট্ট করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না প্লিজ। তো চলো কথা না বাড়িয়ে আমাদের অফিসের পুজোটা তোমাদের সাথে আমি একদম সকাল সকাল স্নান করে অফিসে চলে এসেছি পুজোর আয়োজন করার জন্য।
শেয়ার করছি।
তো আমার সাথে আমার তিনটে আর কি কলিগ দিদি ছিল। আমরা সবাই মিলেই হাতে হাত লাগিয়ে আমরা ঠাকুরের আয়োজনটা মানে পুজোর আয়োজনটা আর কি করে নিচ্ছিলাম। আর তারপরে খিচুড়ি ভোগ রান্না হচ্ছিলো আর কি। এবার যা যা আর কি পুজোর আয়োজন করতে হয়, ঠাকুরমশাই এখনও আসেননি, ঠাকুরও নামানো হয়নি। তো তার আগে আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে আয়োজন সারছিলাম। তো যথারীতি যাই হোক ঠাকুরটাকে এনে বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমরা সব কিছু ঠাকুরের পাশ দিয়ে গুছিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছিল, খিচুড়ি, লাবড়া ঘাটি, তার সাথে ফুলকপি পনিরের তরকারি, পাঁচ রকমের ভাজা, চাটনি, পায়েস, লুচি, এইসব আর কি। তো ঠাকুরের রান্নাও অনেকটা হয়ে এসছে। আর এদিকে মনে হয় লাবড়া ঘাটিটা বসিয়েছে মাসি, রান্না হচ্ছিল। তো চলো তারপর আবার আমরা চলে গেলাম ঠাকুরের জোগাড়ের দিকে।
তো পুজো শেষ হয়ে গেছে। পুজো শেষের পরে আমাদের এখানে প্রসাদ বিতরণী আর কি হচ্ছিলো, মানে ঠাকুরের যে ভোগের প্রসাদ খিচুড়ি সেগুলো সব। আর তারপরে তো আমাদের লাঞ্চের অ্যারেঞ্জ করা ছিল পরে আর কি। তো এখানে সবাইকে আমরা প্রসাদ বেড়ে প্রসাদ দিয়ে দিচ্ছিলাম ঠাকুরের। তারপর আমরা চলে যাব আমাদের লাঞ্চ আর কি। লাঞ্চে ছিল আমাদের খিচুড়ি, পনির তরকারি, তার সাথে একটা ছ্যাঁচড়া, মিষ্টি আর তার সাথে ছিল চাটনি। তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরোটাই দেখতে থাকো। আশা করছি তোমরা হয়তো আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো সবাই ভালো থেকো। এখানে আমি ভিডিওটা শেষ করছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে পরের দিন চলে আসবো।